আপনাদের কাছে শুরুতে জানতে চাই, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এই কবরের খবর নেওয়ার ক্ষমতা আমাদের? এই যে লোককে একটা ঘরে পড়ে রইছে, সুখী কিনা দুঃখী আছে জানার কোনো ক্ষমতা? আজকে গোয়ালির প্রতি এলাকা থেকে অনেকগুলো মানুষ আপনারা এসেছেন। একটা মানুষ যখন মারা যায় খুব অসহায়। আমি ওই দিন দেখেছি কত অসহায়। আমি একটি লাশ নিজের হাতে দোয়াইছি, নিজের হাতে কাফন পরাইছি, নিজের হাতে কাফন পরাইয়া জানাজার ইমামতি করেছি এবং ওনাকে মাটি দিয়ে আমি মাটি দিয়েছি। আমি দেখেছি কত অসহায়। নাকে দিয়ে পানি ঢুকবে, আমরা মায়া করে তার নাকে তুলা দিয়েছি, সে তো নড়তে পারে না, অসহায়। কান দিয়ে পানি ঢুকবে, তাই কানে তুলা দিয়েছি। বেশি গরম পানি হলে গরম লাগবে, এই জন্য কুসুম গরম পানি করেছি। শুধু মায়া আর মায়া, শুধু মায়া। আস্তে আস্তে ধরে, নতুন কাপড় আনে, আস্তে আস্তে খাটে শোয়ায়, আস্তে আস্তে মাঠে নামায়, আস্তে আস্তে কবরে শোয়ায়। এই মায়া একমাত্র পাইছি আমরা মুসলমান হওয়ার কারণে। আমরা মুসলমান হওয়ার কারণে এই মায়াটা পাইছি। 24 ঘন্টা যদি সেজদার মধ্যে পড়ে থাকি, এরপরে শুকরিয়া আদায় হবে।